রংপুরের পীরগাছা উপজেলায় কিসামত ঝিনিয়া এলাকায় পোল্ট্রি ফার্মে চুরি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। খামার মালিক মোহাম্মদ শামসুজ্জামান খান জানিয়েছেন, এ ঘটনায় প্রায় ৪,০৫,০০০ টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি পীরগাছা থানায় লিখিত অভিযোগ দাখিল করেছেন। ঘটনাটি ঘটে ২১ থেকে ২৫ সেপ্টেম্বরের মধ্যে। খামার মালিক জানান, তিনি ২১ সেপ্টেম্বর খামারে তালাবদ্ধ করে ঢাকায় যান। পরে ২৫ সেপ্টেম্বর সকালে স্থানীয়দের ফোনে জানতে পারেন তার খামারে চুরি ও ভাঙচুর করা হয়েছে। অভিযোগে বলা হয়, কয়েকজন ব্যক্তি গাইনেট কেটে খামারে প্রবেশ করে ২৫টি সিলিং ফ্যান, ৩টি ইলেকট্রনিক মোটর, একটি জেনারেটর, একটি সোলার ব্যাটারি ও ৫টি টিউবওয়েল, ড্রিল মেশিন ও লোহার অ্যাঙ্গেল সহ বিভিন্ন মালামাল চুরি করে নিয়ে যান। গ্রামবাসী জানিয়েছেন, খামার মালিক ২৫ বছরের অভিজ্ঞতায় সততা ও সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন। তিনি অভিযোগ করেছেন, স্থানীয় কিছু ব্যক্তি তার প্রতি ক্ষিপ্ত হয়ে বিভিন্ন সময় খামারটির ক্ষতি করার চেষ্টা চালিয়ে আসছিলেন। পীরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রোমেল বড়ুয়া জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয়রা বলেন, নিরাপত্তার স্বার্থে খামার এলাকায় নজরদারি বাড়ানোর প্রয়োজন। খামারের মালিক আশঙ্কা করেছেন, পুনরায় এমন ঘটনা আবারও ঘটতে পারে। চুরি ও ভাঙচুরের এই ঘটনায় স্থানীয় ব্যবসায়িক ও কৃষি সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, এই আশা করছে এলাকাবাসী।
এই পাশে দিয়ে মাল সামানা বের করছে আর কি। এটা করছে এক ধাপে। এখানে লেট কাটে এই লেটটা মনে করেন যে এই পর্দাটা এই সিস্টেমে গোছায়া এই সিস্টেমে বান্ধায় রাখছিল। অনেক ছিল, এগুলোর থেকেও বাইর করে নিয়ে গেছে। এখান থেকে এই মোটরটা নিয়ে গেছে। আর ওনার হচ্ছে হলে ব্যক্তিগতভাবে যেটা মোটর চালায় এখানে রাখছিল। এখানে হচ্ছে আপনার ইয়ে ছিল, ওই পাইপ রেস্টার যেগুলো ছিল, হাতিয়ার পাতি, এগুলো সব নিয়ে গেছে আর কি। এই যে এই পাশে দিয়ে ঢুকছে, এই পাশে দিয়ে, এই পাশে দিয়ে ঢুকে এই টুলটা ছিল এইখানে, মানে এইখানে থাকার কারণে ওখান থেকে নামে এর উপরে পাড়া দিছে, জায়নামাজ টুপির উপরে পাড়া দিয়ে এখান থেকে নামে মনে করেন যে এই হ্যাজবল করছে। ছিল এই সোলারের ব্যাটারিটা খুলে নিয়ে গেছে। একটা মোটর ছিল এখানে, কল বোর্ডিং সহ একবার সেট সহ এখান থেকে উপরে নিয়ে গেছে। এই পাশে একটা ১ হর্সের মোটর ছিল, একটা জেনারেটর ছিল, এই জেনারেটর নিয়ে গেছে। এই তালাটা মনে করেন যে ভাঙ্গে মাটি ফেলে দিয়ে এই পাশে দিয়ে ভেতরে প্রবেশ করছে।
বলে যে লোহার সাথে ডাং খাইতেছে, শব্দ পাইতেছে। এটা আমার ৭ তারিখে মনে হবে, তাই না? তা কয় যে আমি পীরগাছা আছি, এখন তুমি একটু কোনো লোক নিয়ে একটু দেখো। এখন তো ওই টাইমে কোনো লোক পাওয়া যায় না, আর আমি একাও আসতে সাহস পাই না, চোরের হাতে তো অস্ত্র থাকতেই পারে।
আমি বাহির দিয়ে মানে গেট খুলে আমি বাহির দিয়ে আসছি। আসার পরে পর্দার সাইড থেকে আড়াল থেকে দেখতেছি যে ও তালা ভাঙতেছে।
চিনতে পারছি, হ্যাঁ চিনতে পারছি। তালা ভাঙতেছি, সেটা হচ্ছে হলে মালেক ফকিরের নাতি রুমন। ও তালা ভাঙতেছে। পরে আমি অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে আমি, আমার হাতে বিদেশি লাইট ছিল, আমি ওই লাইট দিয়ে ওর মুখে লাইট মারছি। লাইট মারার পরে ওর সাথে আমি কথা বলছি যে তুই যেগুলো করতেছিস সেটা কি করা ঠিক হইতেছে? অনেক মাল সামান এখান থেকে চুরি হয়েছে, সেই সন্ধানে কিন্তু আমি এখানে আছি। তারপরেও যে তুই এই যে আজকে যে তালা ভাঙতে আসছিস, এখন কি হবে? কওয়ার পরে আমি পাশের বাড়ির লোকজনকে ডাক দিই। পাশের বাড়ির জামাল নামের এক ছেলে আছে, ওনাকে ডাক দিছি। ডাক দেওয়ার পরে ওরা যখন দৌড়ে আসছে, ও এখান থেকে ঝাঁপ দিয়ে বাইর হয়, যেখানে লেট কাটা ওই পাশে দিয়ে পার হয় ডাইরেক্ট পূব দিকে চলে গেছে। পাইছি। এখন ও একাই নিচে সব, নেওয়ার সঙ্গে আরো অনেক লোক আছে, ওক ধরলেই সব বাইরে হবে। ফ্যান নিয়ে গেছে, মোটর নিয়ে গেছে 4টা, কল নিয়ে গেছে 5টা, একটা ব্যাটারি নিয়ে গেছে, সোলারের ব্যাটারি। তারপরে আপনার হলে জেনারেটর নিছে, মেশিন নিছে, মানে আরো আনুষ্ঠানিক যে জিনিসপাতিগুলো নিছে, অনেক টাকার জিনিস, মূল্যবান জিনিস আর কি।